আপনি কি কোরআন জানেন? না, জানেন না, অথচ নিজেকে মুসলমান দাবি করেন। এটা কি ঠিক? এটা ঠিক না। কোরআনে কি আছেন জানেন? না, তাও জানেন না। তাহলে কিভাবে সম্ভব, তাই না? আসুন কোরআনে কি বলছে। কোরআনে আল্লাহ বলেন, কোথায় বলেন? কোরআনে আল্লাহ বলেন, কি বলেন শোনেন। কোরআনে আল্লাহ বলতেছে যে মানুষ ছিল একই জাতি, মানুষ একই জাতি ছিল, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ করত তা তো মীমাংসা হয়েই যেত। এটা আছে সূরা ইউনুস আয়াত নম্বর উনিশ। ক্লিয়ার? তাহলে এই যে মানুষে মানুষে যে মতবাদ সৃষ্টি করে, এটা আল্লাহ জানতেন, জানতেন না? জানতেন। এটার খেলা, ভালো আর মন্দের খেলা, এগুলো তারই সৃষ্টি। এখন আপনাকে কি করতে হবে? আপনার বিবেককে কাজে লাগাতে হবে। আমরা এই সূরা ইউনুসের উনিশ নম্বর আয়াতের সাথে আমরা সূরা ইউনুসের সাতত্রিশ নম্বর আয়াতটা আলোচনা করব। চলেন, এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে এই কোরআন, এই কোরআন, এই যে কোরআন, এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনা নয়, আল্লাহর রচনা এই কোরআন। পক্ষান্তরে এই কোরআন এর পূর্বেকার কিতাবসমূহের সমর্থক, অর্থাৎ কোরআনের পূর্বে যে সমস্ত কিতাব আল্লাহ পাঠাইছেন তার সমর্থক। সম মানে সমান, অর্থ মানে অর্থ বহন করে যে সমর্থক, এবং এতে সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই এ বিশ্ব জগতের বিধানসমূহের ব্যাখ্যা। এটা আছে সূরা ইউনুসের সাতত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ আপনি দেখবেন যে সমস্ত ঘটনা, বিশেষ করে আরব এবং তার আশেপাশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে কোরআন নাজিলের আগে পরে, সেই সমস্ত বিষয় নিয়ে এই কোরআন রচিত। আল্লাহ অনেক কথাই বলেন, যেমন আল্লাহ বলেন যে তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, সূরা আরাফ আয়াত নম্বর একশো উননব্বই।
আবার আল্লাহ বলেন যে কাবা গৃহের নিকট শুধু শীষ ও করতালি দেয়াই ছিল তাদের নামাজ। নামাজ শব্দটা কিন্তু আসছে এখানে, অর্থাৎ ইসলামের পূর্বের যে মানুষরা ছিল তারাও নামাজ পড়তো, তবে সেই নামাজের পদ্ধতি ছিল একটু ভিন্ন। এটা আছে সূরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা তো তেমন নাই, তাই না? আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে সূরা আনামের একশো তেষট্টি নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন যে মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে আমি প্রথম। একথা বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সূরা আনাম আয়াত নম্বর একশো তেষট্টি। এটা আমি আরেকটু পরিষ্কার করে বলি, এটা হচ্ছে যে ছয় নম্বর সূরা আনামের একশো তেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন তার কোনো অংশীদার নেই, অর্থাৎ আল্লাহর কোনো অংশীদার নেই, এবং আমি এ সম্বন্ধে আদিষ্ট হয়েছি। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আমি এ সম্বন্ধে আদিষ্ট হয়েছি এবং মুসলমানদের মধ্যে আমি প্রথম। মুসলমানদের মধ্যে আমি প্রথম। কার কথা? ইব্রাহিম আলাইহিস সালামের কথা। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খুব বিচক্ষণ একজন জ্ঞানী ব্যক্তি। তো উনার বাবা ছিলেন একজন রাজা। উনার জন্মের পরে সাত বছর ওনার নিজের গৃহে অবস্থান করেন। এরপরে উচ্চশিক্ষা লাভের আশায় তিনি দেশ ত্যাগ করেন। পরে দেশ ত্যাগ করার পরে তিনি উচ্চশিক্ষা গ্রহণ করার পরে যখন দেশে যান, তখন তার পিতা যে আজর বা হিরণ্যকশিপু, তার ভুলগুলো তিনি বুঝতে পারেন, কারণ তার পিতা নিজেকে ঈশ্বর দাবি করত। ঠিক আছে, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম জ্ঞানী ব্যক্তি ছিল, তো তার বাবাকে প্রশ্ন করলো, বাবা, বলো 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 তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো ঠিক? বলে কেন ঠিক নয়? দেখো না, আমার নির্দেশে শত শত লোক জেলের মধ্যে ঢুকে যায়, শত শত লোকের কল্লা চলে যায়, অর্থাৎ হত্যা করা হয়, এগুলো তো আমারই নির্দেশে এগুলো হয়। আমি ইচ্ছে করলে বাঁচাতেও পারি, আবার ইচ্ছে করলে মারতেও পারি, কেন ঈশ্বর নয়? বলে বাবা, এইটা তো তোমার গায়ের জোর, আসল ঈশ্বর তুমি কি পারবা এই যে সূর্যটাকে, সূর্য যে প্রতিদিন পূর্ব দিক থেকে উদিত হয়, তুমি কি পারবা এই সূর্যটাকে পশ্চিম থেকে উদিত করতে? তাহলে আমি বুঝে নেব তুমি ঈশ্বর এবং আমি তোমার কাছে মাথা নত করব। তখন বলো, বেয়াদব, বাবার সাথে বেয়াদবি। তখন তার যে সৈন্য সামন্ত ছিল তাদেরকে বলো, এই কে আছিস তোরা, ওকে ধর, ওর মতো ছেলে আমার দরকার নেই, বেয়াদব, বাবার সাথে বেয়াদবি করে ওরে আগুনে পোড়াই ফেলা। তখন ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়, কিন্তু আগুনে তাকে কোনো ক্ষতি করতে পারে নাই। এই কথাগুলো সনাতন ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, হিন্দু ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, সব জায়গায় আছে। কিন্তু সাধারণ মানুষ তারা এই বিষয়গুলো জানে না, ফলে তারা প্রতারিত হয়, তারা বিভ্রান্ত হয়, তারা বিপদের সম্মুখীন হয়। আর যে সমস্ত ধর্ম ব্যবসায়ীরা না জেনে অতি বাড়াবাড়ি করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তাদের পরিণতি নিঃসন্দেহে খুব ভয়ঙ্কর হবে। ঠিক আছে? কোরআন অন্য ধর্মকে অস্বীকার করে না। কোরআন বলে যে প্রত্যেকটা জাতির জন্য সৃষ্টিকর্তা মহামানব পাঠিয়েছেন, তাদের জন্য আলাদা আলাদা ভাষায়, আলাদা আলাদা নিয়মকানুন, আলাদা আলাদা পদ্ধতি, হ্যাঁ, এগুলো কোরআন মানে এবং কোরআন স্বীকার করে। কিন্তু যারা ধর্মগুরু যারা, তাদের অধিকাংশ এটা স্বীকার করতে চায় না, তারা মানুষের মতো বিভ্রান্তি সৃষ্টি করে। এদের থেকে সাবধান থাকবেন। শনিবারে সীমা লঙ্ঘন। আপনারা জানেন যে একদল লোক আল্লাহর নির্দেশ অমান্য করে তারা মাছ ধরত, ফলে সৃষ্টিকর্তার অভিশাপে পড়ে তারা কি হলো, অভিশপ্ত বানর হয়ে গেল। কাহিনী আছে না? এই কাহিনী আছে। তো এই কাহিনীটা তো তাওরাতে আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে। কোরআনে কোথায় পাইছেন? এটা আছে সূরা আরাফের একশো তেষট্টি নম্বর আয়াতে। বোঝা গেছে? এই আর কি। তো মানুষ জানে না, সাধারণ মানুষ জানে না, ফলে তারা বিভ্রান্তিতে পড়ে যায়, কোনটা সঠিক কোনটা বেঠিক কিভাবে তারা বুঝবে, তাই না? এটার বিষয়।
আসুন আমরা ধর্ম জানি এবং ধর্ম মানি, আমরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি না করি। আজকে এ পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।